আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের এক মহান সাহাবী, যার পুরো জীবনটাই ছিল জ্ঞান অর্জন, আল্লাহর পথে উৎসর্গ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ প্রচারে নিবেদিত। তিনি খুব অল্প বয়সেই ইসলাম গ্রহণ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থেকে দ্বীনের গভীর জ্ঞান অর্জন করেন। তার প্রকৃত নাম ছিল সাদ ইবনে মালিক ইবনে সিনান। তিনি মদিনার খাজরাজ গোত্রের বনু খুদারা শাখার অন্তর্ভুক্ত ছিলেন, যে কারণে তিনি আল খুদরি নামে পরিচিতি লাভ করেন। শৈশব থেকেই তিনি অত্যন্ত মেধাবী ও জিজ্ঞাসু ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে নিয়মিত উপস্থিত থাকার কারণে তিনি বহু হাদিস মুখস্থ করেন এবং এর গভীর অর্থ অনুধাবন করেন। আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে অংশ নিতে চেয়েছিলেন, কিন্তু তখন তার বয়স এত কম ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দেননি। তবে এরপর থেকে তিনি প্রায় সব গুরুত্বপূর্ণ যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। জিহাদের ময়দানেও তিনি সাহসিকতার পরিচয় দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নির্ভরযোগ্য হাদিস বর্ণনাকারী হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি প্রায় এক হাজার একশো সত্তরটিরও বেশি হাদিস বর্ণনা করেছেন, যা সিহাহ সিত্তাহ সহ বিভিন্ন হাদিস গ্রন্থে সংকলিত হয়েছে। তার বর্ণিত হাদিসগুলো ইসলামের বিধিবিধান, নৈতিকতা, আখিরাত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাত্রার বিভিন্ন দিক সম্পর্কে মূল্যবান তথ্য প্রদান করে। আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল হাদিস বর্ণনাকারীই ছিলেন না, তিনি একজন গভীর চিন্তাবিদ ও ফাকিহ ছিলেন। তার জ্ঞান ও প্রজ্ঞার জন্য মানুষ তার কাছে বিভিন্ন মাসালা নিয়ে আসত। তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ ছিলেন এবং কখনো সত্য প্রকাশে কুণ্ঠাবোধ করতেন না। তার জীবনের শেষ দিনগুলো মদিনাতেই কেটেছে। তিনি জ্ঞানচর্চা, ইবাদত এবং মানুষকে দ্বীনের পথে আহ্বান জানানোর কাজে নিয়োজিত ছিলেন। চৌষট্টি হিজরিতে ছয়শো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মুয়াবিয়ার খিলাফতের সময় তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যুতে মুসলিম উম্মাহ একজন বিজ্ঞ আলেম ও একজন নিবেদিত প্রাণ সাহাবীকে হারায়। আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জ্ঞান, তকওয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের